দীর্ঘ 2 দশক পরে নতুন করে আবার ফিরে এসেছে আমাদের কাছে, আমাদের শিশু কিশোরদের মাঝে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং আমাদের সচিব মহোদয়, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু আমরা এই হারানো যে আমাদের বিটিভির যে একটা সিগনেচার প্রোগ্রাম, সেটা আবার আমরা ফিরে পেয়েছি। এটা অ্যাকচুয়ালি একটি মেধা অন্বেষণের প্রোগ্রাম। আমরা জানি, বিটিভিকে আমি সাধুবাদ জানাচ্ছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে তারা খুব দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে এই অনুষ্ঠানটি পরিকল্পনা করে এবং বাস্তবায়ন করছে। ইতোমধ্যে আমাদের আঞ্চলিক বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং খুব চমৎকারভাবে তখন আমরা দেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছি, সেখানেও আমরা দেখেছি বাংলাদেশ টেলিভিশনের যেই কর্মকাণ্ড, যে প্রস্তুতি এবং সার্বিক ব্যবস্থাপনা অতুলনীয় ছিল। সারা দেশে একটা উৎসবমুখর পরিবেশ এটা হচ্ছে। এই অনুষ্ঠানের ফলে আমরা যেটা হচ্ছে যে আমাদের শিশু কিশোররা, তারা কিন্তু আমাদের জাতীয় সংস্কৃতি এর দিকে আবার ঐতিহ্যের দিকে ফিরে যাচ্ছে। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সেটা যে আমরা আসলে আমাদের এ প্রজন্মের শিশু কিশোরকে আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় ঐতিহ্যের প্রতি তাদেরকে আমরা আরও আকৃষ্ট করব। এক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ টেলিভিশন অত্যন্ত সফলভাবে কাজটা করছে এবং অনেক বিচারককে এখানে নিযুক্ত করতে হয়েছে। বিচারক মণ্ডলী বাছাইয়ের ক্ষেত্রে এটা খুব স্বচ্ছতার সাথেই বাছাই পর্বটা হয়েছে, যেন বাচ্চারা ন্যায্যতার সাথে তারা যেন কম্পিট করতে পারে। আমি অত্যন্ত সাফল্য কামনা করছি। একটি মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ে যখন বিচারকের তালিকা যায়, সেটা অনেক যাচাই বাছাই করেই কিন্তু বিচারকদেরকে আমরা এখানে নিয়োগ দিয়েছি। আরেকটি বিষয় হয়েছে যে এটা খুব স্বল্প সময়ের মাঝে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করতে হয়েছে, আবেদনপত্র আনা হয়েছে, বিচারকদেরও একটা অ্যাভেলেবিলিটির বিষয় আছে। চমৎকারভাবে আমরা চেষ্টা করেছি নৈর্ব্যক্তিকভাবে যেন বিচারক নিয়োগ হয়, কারণ বিচারক যদি সঠিকভাবে নিয়োগ না হয় তাহলে পুরো প্রক্রিয়াটাই কিন্তু বিতর্কিত হয়ে যাবে এবং এটা আসলে আমরা চাচ্ছি না। আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু সর্বশেষ বাচ্চাদেরকে কিন্তু চূড়ান্ত প্রতিযোগীদেরকে পুরস্কৃত করবেন। সুতরাং এটা খুব সেন্সিটিভ একটি বিষয়, একাধিক মন্ত্রণালয়ের সমন্বয়ে কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে। এটা আসলে এবার শুরু হলো দীর্ঘ অনেক দিন পরে, আপনারা জানেন সর্বশেষ সম্ভবত 2005-এ এই অনুষ্ঠানটি হয়েছে, তাহলে প্রায় 20 বছর পরেই কিন্তু আমরা আবার শুরু করছি। তবে এই সরকারের প্রত্যাশা এটা কন্টিনিউ থাকবে, কারণ মেধা অন্বেষণ, আমাদের মেধাবীদেরকে তুলে আনতে হবে, শিশু কিশোরদের মাঝে আমাদের জাতীয় সংস্কৃতি, জাতীয় ঐতিহ্যকে লালন করার শিক্ষাটা আমাদের দিতে হবে এবং এই প্রতিযোগিতা হচ্ছে একমাত্র একটা ইভেন্ট যেখানে বাচ্চারা অনুপ্রাণিত হবে।